ওয়াজের ব্যবসা করি, মাদ্রাসার ফজিলত বলি, ছেলে মেয়ে কোথায়? এই ছেলেরা একে ওয়াজ শুনবে, নামাজ পড়বে, ডাস টাচ মোবাইল ঘাটে ঘাটি করবে, নায়িকা দেখবে। আমিও দিচ্ছি না, আমি বিশ্ববিদ্যালয়ের টিচার, আমার নৈতিক দায়িত্ব আমার ছেলে মেয়েকে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার হিসেবে এই মাদ্রাসার যতটুকু আছে বাঙ্গাসুরা এগুলো আমাকে দিতে হবে। উচ্চশিক্ষিত এই ছেলে মেয়েরা আমাকে প্রশ্ন করে, বলে হুজুর আমার স্ত্রীকে তিন তালাক দিয়েছিলাম, আমার ছেলে ডাক্তার হলো না, বৈদ্য হলো, প্রকৌশলী হলো না, ব্যারিস্টার হলো, প্রশ্ন এটা আসবে না। নবী পাকের আদর্শের অনুসারী হও, আর কোন নেতার আদর্শকে এই সমান্তরাল মনে করবে না। আল্লাহু আকবার। ওমা মাররাবি নাঈমুন কাত্তু, কোন সুখী মানুষ দামি আমার জিন্দেগিতে দেখি না। আসুন ভাইয়েরা, আমার অর্থবিত্ত পদ প্রতিভার সার্টিফিকেট কিছুই না, আমি ইমান নিয়ে যেতে পারছি। তার নবী পাকের উপদেশ, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ ভালো যার সব ভালো তার। এই ছেলেরা একে ওয়াজ শুনবে, নামাজ পড়বে, ডাস টাচ মোবাইল ঘাটে ঘাটি করবে, নায়িকা দেখবে, এই সময় মৌত হলে কি শেষ ভালো হবে? জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যাবে? এইসব জাহান্নামের কাজ ছাড়ো, নায়িকা গায়িকার ভক্তি ছাড়ো, আখিরাতের মুখী কোরআন পড়ো, অধ্যয়ন করো। সূরা ওয়াকিয়া আমি অনুরোধ করছি, ফজরের নামাজ জন্য পুরস্কার ঘোষণা করেন, গুস্ত পরোটা খাওয়ান, সূরা ওয়াকিয়া ইনফিতার এরকম কিছু সূরা অর্থ মুখস্থ করান, পুরস্কার দেন, আখিরাতের আলু পড়ুক। এইসব গায়িকা নায়িকা বস্তুবাদী জাহান্নামীদের কিটগুলো এই সাপগুলো চলে যাক, টাচ মোবাইলের গজব চলে যাক, কোরআনের দিকে আহ্বান করেন। অতএব আপনারা আমার বংশধরকে ভালো করতে চাইলে বস্তুবাদী ওই যে পরকাল বিমুখ আল্লাহ বিমুখ শিক্ষা বাদ দিয়ে আপনি মাদ্রাসা কেন বাদ যাবেন? জমজমের ফানি ফেতে কেমনে ডাস্টবিনে নালার ফানি খাওয়াবেন, ফান করাবেন? এরকম মাদ্রাসা পেতে মেহরবানি করে কোনো যেখানে আল্লাহর ভয় নেই, নবীর আদর্শের কথা নাই, ওইরকম বস্তুবাদী শিক্ষা আপনার ছেলে মেয়ে নাতি নাতনিকে দেবেন না। আমিও দিচ্ছি না, আমি বিশ্ববিদ্যালয়ের টিচার, আমার নৈতিক দায়িত্ব আমার ছেলে মেয়েকে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার হিসেবে এই মাদ্রাসার যতটুকু আছে বাঙ্গাসুরা এগুলো আমাকে দিতে হবে, আমি আহ্বান জানাই। ওয়াজ করলাম, কিন্তু আমার ছেলে মেয়েকে মাদ্রাসার বারান্দা উঠতে দিলাম না। এমন দুকাবাজ সুবিধাবাদী সংখ্যাও কম নয়, এরকম বুদ্ধিজীবীও কম নয়। ওয়াজের ব্যবসা করি, মাদ্রাসার ফজিলত বলি, কিন্তু ছেলে মেয়ে কোথায়, নাতি নাতনি কোথায়, কোথায় পড়ে? আপনার জানাজা পড়াতে পারবে? আপনার ছেলে মেয়ে কাপড় ফাঁক জানে, গোসলে তিন ফরজ জানে? উচ্চশিক্ষিত এই ছেলে মেয়েরা আমাকে প্রশ্ন করে, আমি মুসলিম খান আবাসিক বিবলকের খতিব হিসাবে, হ্যাঁ দুঃখ লাগে, উচ্চশিক্ষিত বলে হুজুর আমার স্ত্রীকে তিন তালাক দিয়েছিলাম। তো বাবা এখন কি বলতে চা? হুজুর এখন তো আমরা একে অপরকে মাফ করে দিয়েছি, পরস্পর মাফ করে দিয়েছি, মানে আমরা এখন সংসার করি, একটু তসবি তাহলিল থাকলে বলেন কেমন, কয়বার দরুদ শরীফ পড়বো, কয়বার ইস্তেগফার পড়বো, এগুলো বলে দিলে আমরা সব ঠিক হয়ে গেলাম। নাউজুবিল্লাহ, চিরস্থায়ী জাহান্নামী, জঙ্গলের পশু, এই উচ্চশিক্ষাতে কি পার্থক্য আছে?
কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। ও হাবিব, আপনি বলে দিন, যারা জানে আর জানে না এক সমান হতে পারে না, এক আমল হতে পারে না, জান্নাত জাহান্নামের একের পরিণাম হতে পারে না। জানতে হবে আপাদমস্তক, প্রতি বিষয়ে জানতে হবে, প্রতি মুহূর্তে আল্লাহর কি হক, নবী পাকের কি হক, কি আল্লাহর আনুগত্য, কি নবী আল্লাহ নবীর আদর্শের সম্পর্কে কি পরিমাণ, প্রতি সেকেন্ডের কি হক জানতে হবে। না জানলে আমল করার সুযোগ না। এই জন্য এই জানার সুযোগ যারা করেছেন, এই মাদ্রাসা যারা দিয়েছেন, কে আমরা কি বহিল হব? বারবার বলতে হয়, আল্লাহ জান্নাত কিয়ামত পর্যন্ত তাদের বিরামহীন তাদের রুহে সওয়াব জারি করো আল্লাহ। তবে নিজেদের ভুলে গেলে হবে না। আমার ছেলে মেয়ে কি পড়ে? একটা সূরা শুদ্ধ করে পড়তে পারে? ইন্না আতয়না পড়ে না, ইন্না আতয়না কাল কাউসার পড়ে। আসুন নিজের বিবেককে সে প্রশ্ন করি, আমার ছেলে মেয়ে নাতি নাতি হক আদায় করি। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, ছেলে মেয়েকে নাতি নাতিকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তার মানে ওই শিক্ষা দাও, ওই চরিত্র গঠন করে দাও, ফরজ। আমার ছেলে ডাক্তার হলো না বৈদ্য হলো, প্রকৌশলী হলো না ব্যারিস্টার হলো, প্রশ্ন এটা আসবে না। তোমার ছেলে মেয়ে কি মুসলমান হয়েছে কিনা, মুসলমান তো জানে কিনা, হ্যাঁ আল্লাহর গোলামি জানে কিনা, নবী পাকের অনুসারী হয়ে চলার জীবন পদ্ধতি জানে কিনা। অতএব আল্লাহর ওয়াস্তে আমার জন্য বললাম একটা আয়াত, আঠারো নম্বর আয়াত সূরা হাশর, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, প্রতি মুহূর্তে আল্লাহর কথা মানো, আল্লাহর আইনের কাছে আত্মসমর্পণ করো। এই সাথে আর কোনো আইনকে সমান মনে করবে না। নবী পাকের আদর্শের অনুসারী হও, আর কোনো নেতার আদর্শকে এই সমান্তরাল মনে করবে না, নবী পাকের শানে বেয়াদবি করবে না। ওয়াল তানজুর নাফসু মা কাদ্দামাত লিগাদ, যেহেতু আগামীকাল হয়তো আমার কোনো নেতা নেত্রী আমার কোনো খবর নিতে পারবে না, আমি কবরেই চলে যাব। আমার কোনো আত্মীয় খবর নিতে পারবে না, আমি কবরের বাসিন্দা হয়ে যাব। আসুন তাই ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান যা মরার কোন সময় আল্লাহ নেন মরতে হয়, যাতে মুসলমান হয়ে যাতে যেতে পারি, এটুকু আহ্বান রাখলাম। আমি অনুরোধ করতে চাই, আমি যা বলছি আমল করার জন্য আল্লাহ আমাকে তৌফিক দান করেন, দোয়া চাই। অনুরোধ করতে চাই মাহফিলের মধ্যে যাতে প্রয়োজন কিছু মশালা মাসাইল চর্চা হয়, আমি আবেদন জানাই মাহফিল দিয়ে যাতে গুনাহ গুনাহগার বেমুসল্লি বেনামাজি না বাড়ে, মাহফিল দিয়ে যাতে নবীর সুন্নাহ আল্লাহ রসুল একদিনের জন্য এশার নামাজ উপরে কোনো এরকম অনুষ্ঠান মাহফিল তার কোনো প্রমাণ নাই। অভাবী দেশ হলে সমাজ হলে কিছুক্ষণের জন্য শর্ত সাপেক্ষে দেওয়া হয়েছে, একথা আমরা কেউ বলছি না। মেহরবানি করে আমি অনুরোধ করতে চাই, এই ওয়াজ দিনের বেলায় হোক, এশার সময় হয়তো শেষ হয়ে যাক, পারা যায় কিনা আমার আমার আহ্বান, আমার মহব্বতের আহ্বান আমি জানাচ্ছি। হ্যাঁ, উলামায়ে কেরামের খেদমতে আরও সাকছে আবেদন করছি আপনাদের ছোটো ভাই হিসেবে, এত রাত ব্যাপী এই কুসংস্কার বাদ দিই, একটু যা হবে, এক লাখ মানুষ দরকার নয়, একটা মানুষের যথেষ্ট। হ্যাঁ, অনেক মানুষ আসে নাই, মাঠ ভর্তি হয় নাই, না, এগুলো সব কুসংস্কার, এগুলো সব কুসংস্কার শয়তানের দুঃখা। এই হাইবর বিজয়ের সময় যখন